অনেক ছোট্ট একটা শব্দ মা, কিন্তু অনেক মধুর। বেঁচে থাকুক, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। আজকে আম্মুর হাতের মহব্বতের শরবত দিয়ে ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, Shanta vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রতিদিনের মতন রেগুলার লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি রান্না করতেছি, শরীরটা খুব খারাপ লাগতেছে, গরমও পড়ছে অনেক, তাই আম্মু আমার জন্য একটু শরবত বানাচ্ছে। রান্না করতে করতে ঘরে এসে রিল্যাক্স মুডে আমার মেয়ে টিভি দেখতেছে, তাই চুপ করে একটু ভিডিও করে নিলাম। ও এত আনন্দের সাথে, এত আরামের সাথে টিভি দেখতেছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ছেলে আসছে কোচিং থেকে, বোনকে বলছে যে একটু আমাকে পানির বোতল এনে দাও। তা একটার জায়গাতে দুইটা নিয়ে যাচ্ছে, কিন্তু একটাও ভাইয়াকে দিবে না। এটাই হলো ভাই আর বোন, কেউ কাউকে ছাড়া থাকতেও পারবে না, আবার মারামারিও মানে মারামারিও করতে হবে সব সময়ের জন্য। যাই হোক, ছোটোটাও যেমন বড়টাকে জ্বালায়, বড়টাও ছোটোটাকে কম জ্বালায় না। তারপরে দুপুরবেলাতে আজকে আমাদের ডাল আর আলু ভর্তা। তো মায়ের হাতের আলু ভর্তার স্বাদই অন্যরকম। ছোট থেকে আম্মুর হাতের ভর্তা আমার খুব খুব পছন্দ, আর আলু ভর্তা তো আমার আর আমার বোনের অসম্ভব পছন্দ। তাই আজকে আপনাদের সাথে আমার মায়ের হাতের আলু ভর্তাটা শেয়ার করতেছি। মাখানো দেখেই জিভে জল এসে গেছে এক কথায়। এই যে মশলাটা, এই যে মরিচ পেঁয়াজের এই ভর্তাটা, এটা দিয়ে ভাত মাখিয়ে খেতেও অনেক অনেক মজার। তো যাই হোক, আমি খাওয়ার আর ভিডিও করি নাই। খাওয়া দাওয়ার পরে একটু বসে থেকে আমি সেলাই করছিলাম। আর এদিকে আমার মেয়ে হাতে সুতার রিল নিয়ে আঙ্গুলে আঙ্গুলে ভরছে, আর ভিডিও করছে বুঝতে পেরে বলছে, আমুনিকে পাঠাও, আমুনিকে পাঠাও, আমুনি আমার ভিডিও দেখবে। ওর আমুনি হলো ওর জান, ওর আমুনিকে অনেক অনেক ভালোবাসে। ভিডিও করা মানেই আমুনি কি দেখলো আমার ভিডিও, আমুনি কি পাঠাইছো আমার ভিডিও। সে খুব ভালোবাসে তার আমুনিকে। কিছুটা সময় খেলাধুলার পরে একটু ঘুম লাগাইছিলাম বাবুকে, তারপরে আর ক্যামেরা অন করিনি। একবারে সন্ধ্যার সময় বাচ্চাদেরকে নাস্তা দিছি। এখানে নাস্তা নিয়েও আর এক কাহিনী, মেয়ে এখন ছেলেকে খাওয়াই দিবে। যাক, খাওয়া টাওয়ানোর পরে ছেলেকে অনেকক্ষণ পড়ালাম, আর ক্যামেরা অন করি নাই। পরে এখন রাতের বেলাতে মেয়ে বিদায় নেবে। বল,
আল্লাহুম্মা বিকা মুতু আইয়া।
লাইট লেগেছে চোখে? বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।